নবীনগরে বার আউলিয়া ইসলামিয়া আলিয়া মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার উত্তর কাইতলা ইউনিয়নের নারই ও ব্রাহ্মণহাতার ঐতিহ্যবাহী বারো আউলিয়া ইসলামিয়া আলিয়া মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে মাদ্রাসার হল রুমে আনন্দঘন পরিবেশে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মাদ্রাসার প্রতিষ্ঠার 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উদযাপন লক্ষ্যে এই সভার আয়োজন করা হয়। সভায় সর্বসম্মতিক্রমে সুবর্ণ জয়ন্তী উদযাপনকে সফল করতে একটি উদযাপন কমিটি গঠন করা হয়। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন হজরত মাওলানা মোশাররফ হোসেন এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন ফয়দাবাদ আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক হজরত মাওলানা মাজেদুল ইসলাম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শ্রীপুর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা মুফতি আব্দুল হান্নান, লাউর ফতেহপুর আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা জয়নাল আবেদিন, ইটাখলা কাজিল মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা আমির হোসেন, শিবপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাওলানা ইদ্রিস মিয়া, মোহাম্মদ আলাউদ্দিন, আলমগীর হোসেন সহ আরও অনেকে। সভায় প্রাক্তন শিক্ষার্থীদের সম্মিলিত সিদ্ধান্ত অনুযায়ী আগামী 18ই এপ্রিল 2026 খ্রিস্টাব্দে নারই ও ব্রাহ্মণহাতা এলাকার বারো আউলিয়া ইসলামিয়া আলিয়া মাদ্রাসার 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উদযাপন করার সিদ্ধান্ত গৃহীত হয়। উক্ত অনুষ্ঠানে বাস্তবায়নের লক্ষ্যে সকলের মতামতের ভিত্তিতে একটি উদযাপন কমিটি গঠন করা হয়েছে। অনুষ্ঠান শেষে অত্র মাদ্রাসার প্রয়াত শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা এবং শহীদ শরীফ উসমান হাদির স্মরণে বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
আবেগ, এতটা আবেগ আপ্লুত হয়েছি যে কথা বলার মতন ভাষা খুঁজে পাচ্ছি না, সব যেন অভিধান থেকে হারিয়ে গেছে। কারণ স্মৃতিচারণ যদি আপনি, আমি, আমরা এখানে প্রায় শতাধিক স্টুডেন্ট, ছাত্র, প্রাক্তন ছাত্র উপস্থিত হয়েছে। স্মৃতিচারণ, মনের গহীনের কথাগুলি বলতে গেলে এক একজনের অনেক সময় লাগবে, লম্বা সময় লাগবে। সেগুলি
আয় আল্লাহ, আমরা এখানে যে সমস্ত ডিসিশন নিয়েছি, আয় আল্লাহ, সিদ্ধান্তগুলো নিয়েছি, আল্লাহ, ভবিষ্যতে সেই সিদ্ধান্তগুলো যথাসময়ে, যথাযথ সময়ে এবং যথাভাবে আমরা সকলে মিলে আমরা যেন সেগুলি পরিপূর্ণ করতে পারি মতো সেই তৌফিকটুকু আমাদের আপনি দান করেন মাওলা। আয় আল্লাহ, এই মাদ্রাসার যে সমস্ত উস্তাদগণ, আয় আল্লাহ, মাদ্রাসা শুরু থেকে নিয়ে অদ্য পর্যন্ত যারা এখানে দ্বীনের খেদমত করে, আয় আল্লাহ, আজকে তারা বাড়িতে বসে রয়েছে, আজকে তাদের কোনো, আয় আল্লাহ, নিজে নিজে চলতে পারে না, এরকম বহুত উস্তাদ রয়েছে এবং বহুত আল্লাহ এই মাদ্রাসার ছাত্র রয়েছে যারা এখন চলাফেরা করতে পারে না। আল্লাহ মেহেরবানি করে মাওলা তাদের শরীরে সুস্থতা দান করো মাওলা।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রের news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।